Viewers, ALOR DISHA GARDENING চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত।
Good morning.
আজকের তারিখ হলো আঠেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি বাঁকুড়া জেলাতে। তো যে দাদাভাইয়ের একটা বাগান বাড়ি আছে, সেই বাগান বাড়ি ওনার সাথে একটু পরিচয় করে নিই, ওনার নাম ঠিকানা জেনে নিই এবং বাগানের পরিস্থিতি সম্পর্কে আপনাদেরকে পুরো খবর আপনাদেরকে দিয়ে দিচ্ছি। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
দাদা আপনার নামটা যদি একটু বলেন।
তসবির মণ্ডল,
আচ্ছা, আপনার গ্রামের নাম?
ইনকুড়ি।
ইন্দকুড়ি।
হ্যাঁ, বাঁকাদহ ইনকুড়ি,
আচ্ছা, এটা বাঁকাদো ইন্দকুড়ি, মানে কোন থানা এটা?
বিষ্ণুপুর থানা।
বিষ্ণুপুর থানায়। আচ্ছা, এই যে বাগানটা আমরা দেখছি আজকে, এই যে বাগানের যে গাছগুলো দেখছি, এই গাছগুলোর মধ্যে আপনার কি কি গাছ আছে এখানে?
এখানে আছে ইঁচড় গাছ আছে, কুল গাছ আছে, সিডলেস কাগজি আছে, পেয়ারা গাছ আছে, মৌসুমি গাছ রয়েছে, কলা গাছ রয়েছে, এসব।
আচ্ছা, এসব আছে। আচ্ছা, আপনি এই বাগানটা কবে করেছিলেন?
কার্তিক মাসের দু তারিখ গত বছর দু হাজার তেইশের দুই হাজার তেইশ সালে বাংলা কার্তিক মাসের দু তারিখে।
আচ্ছা, কার্তিক মাসের দু তারিখে, তার মানে এগারো বারো মাস হচ্ছে আর কি, ঠিক আছে।
হুম, এগারো মাস।
এই বারো মাস হয়ে তেরো মাসে পড়েছে ধরুন। তো আপনি এখন এই গাছে কী কী ফলন পেয়েছেন এখন পর্যন্ত?
ফলন বলতে কুলটা হালকা কম বেশি করে কুলটাও ধরছে, পেয়ারাও ধরে, কাগজিটাও ধরছে, আর ইঁচড় দেখা দিয়েছে বছরে প্রথম স্টার্ট।
আচ্ছা ভিউয়ার্স, আপনাদেরকে দেখাই যে আমরা বলেছিলাম চোদ্দো মাসের মধ্যে এঁচোড় আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স দেখেন, এই দেখেন এঁচোড়। আচ্ছা, এটা ঠিক দেখছি তো নাকি তসবিদা? ঠিক দেখছি তো নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে এঁচোড় গাছে অলরেডি দেখুন প্রত্যেকটা গাছেই নিচের দিক থেকে ধরা শুরু হচ্ছে। যে গাছে দেখবেন সে গাছেই, সব গাছেই দেখুন ফুল আসা শুরু হয়ে গেছে। প্রত্যেকটা গাছে দেখুন, এই গাছটাতেও ফুল আসছে। তো সেই জায়গা থেকে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে যত এঁচোড় গাছ ছিল, এই গাছগুলোর বয়স মাত্র বারো মাস হয়ে তেরো মাসে হয়েছে। তো তেরো মাসের মধ্যে গাছের হাইট দেখুন প্রায় এটা আট ফুট, সাত আট ফুট হবে।
সাত আট ফুট।
আর অন্যান্য গাছগুলো মোটামুটি সাইজ কীরকম আছে? ছ ফুট সাত ফুট করে সব হয়ে গেছে না?
হুম, ওই দু পাঁচটা গাছ একটু সমানে ছোটো আছে।
আচ্ছা আচ্ছা, সামান্য ছোটো আছে। তো এই বাগানটা আপনি যে করেছেন, তো বাগানটা করতে আপনাকে সহযোগিতা কারা করেছে?
আপনারা করেছিলেন।
আমরাই করেছিলাম, তাই তো? তো আপনি বাগানটা এখন যে অবস্থা আছে সেটা দেখে আপনার কেমন লাগে? ভালো লাগে না খারাপ লাগে?
বাগানটা দেখে এখন ঠিকই ভালো লাগছে, দেখছি, দেখে বোঝা যাচ্ছে যে এটা মোটামুটি ফল হবে মোটামুটি।
ফল হবে, তাই তো?
হুম।
ঠিক আছে ভিউয়ার্স, বেশি লেন্দি করছি না, এই অবধি রাখছি। খবরটা দিয়ে রাখলাম, আগামী দিন আরও আপডেট দিতে দেবো। সবাই ভালো থাকবেন। Thank you so much, wish you wealth.